Scroll থামিয়ে একবার ভাবুন তো, স্কিন কেয়ার প্রোডাক্ট কিনলেন আর সাথে গিফট হিসেবে পেলেন ডায়মন্ডের নোজপিন, একটি নতুন স্মার্টফোন, রাইস কুকার, ব্লেন্ডার, এমনকি 5 ভরি সোনা বা একটি Royal Enfield bike. Toppings Beautology lifestyle আপনার জন্য এমনই এক অবিশ্বাস্য সুযোগ নিয়ে এসেছে, যেখানে ত্বকের যত্নের সাথে ভাগ্যও চমকাবে। আপনার ত্বকের সম্পূর্ণ যত্নে Toppings Beautology নিয়ে এসেছে চারটি premium skin care combo: Kim Cot Thai, Pomegranate, Safron এবং Osufi কম্বো। প্রতিটি কম্বোতেই রয়েছে চারটি জেনুইন প্রোডাক্ট: নাইট ক্রিম, সাবান, বডি লোশন এবং লিপ বাম। এই প্রোডাক্টগুলো একসাথে কাজ করে ত্বকের ভেতর থেকে হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনে, দাগ ও স্পট দূর করে আপনাকে দেয় এক নিখুঁত ও প্রাণবন্ত লুক। 2400 টাকার এই অসাধারণ কম্বোটি এখন স্পেশাল অফারে পাচ্ছেন মাত্র 999 টাকায়। আর এর সাথেই থাকবে র্যাফেল ড্রোতে অংশ নেওয়ার সুযোগ, যেখানে আপনি জিতে নিতে পারেন Royal Enfield bike, 5 ভরি সোনা, refrigerator, smart TV, diamond ring এবং আরও বহু আকর্ষণীয় উপহার। তাহলে আর অপেক্ষা কিসের? আজই অর্ডার করুন আপনার পছন্দের অথেন্টিক স্কিন কেয়ার কম্বো আর নিজের ত্বকের যত্নের সাথে উপভোগ করুন দারুণ সব উপহার জেতার আনন্দ।